পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের সামনে এখন সকালবেলা এসেছে। এখানে জল দান করা হচ্ছে। মেয়েদের স্নান করার জায়গা এই ঘরগুলো, অনেকগুলো ঘর আছে মাঝে মাঝে। মেয়েরা ওখানে স্নান করে আর ছেলেরা বাইরে যেখানে পুলে যেখানে খুশি স্নান করতে পারে, আর মেয়েদের জন্য ঘর রাখা আছে। প্রণামের জায়গা একটা। আমরা রাতেও এসেছিলাম, রাতের ভিউটা একরকম, সকালের ভিউটা একরকম।
নমস্কার করতে করতে ওরা চলে আসে। এদিকে তাকাও।
আছে এখানকার সিকিউরিটি গার্ড নিয়ে যাচ্ছে। কি লেখা আছে ভাষাগুলো তো পড়তে পারছি না ঠিক করে, বোঝা গেছে কি এটা ওয়াচটা। এ যাবা সোনার বোটের পাশ থেকে এলাম, দেখতে পেলাম না। সোনার বোটটা দেখবো কাছ থেকে, সোনার বোটটা ভুলে গেলাম। ওখানে একটা সোনার নৌকা ছিল, বেরিয়ে পড়ছে।
ওই দাঁড়িয়ে আছে না
হ্যাঁ, সোনার বোটটা দেখবো ভাবলাম কাছ থেকে,
ওইদিকে।
ভুলে গেলাম আবার। লাইন লাইন দিয়ে ভেতরে ঢুকতে হয়।